আমরা মানুষ কেমন জানি নিজেদের আঞ্চলিক ভাষা লুকিয়ে শুদ্ধ ভাষায় কথা বলতে যাই। আঞ্চলিক ভাষায় কথা বললে নিজেদেরকে মানে ছোট মনে হয়, মনে হয় যে অন্যরাই কি বলবে শুনলে, হাসাহাসি করবে, এই ভয়ে আমরা নিজের আঞ্চলিক ভাষাটাই বলি না। সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যে যেখানে আছেন ভালো আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অবশ্যই ভিডিওটি সবার ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। তো আঞ্চলিক ভাষা, আমার মাঝে মধ্যে মন চায় আঞ্চলিক ভাষায় কথা বলতে, বাট ভিডিওতে আমি যখন ভয়েস দিই আমার কেন জানি ভিতর থেকে আঞ্চলিক ভাষাটা আসে না। আমি একটু মাঝে মধ্যে ট্রাই করি দেওয়ার জন্য। সো আর শীতকালীন একটি সবজির ভিডিও নিয়ে আসলাম। তো হচ্ছে শীতকালীন মানে সবজির মধ্যে সিম, ফুলকপি এসব তো থাকবেই। আর শীত যেহেতু আসছে, এসব খেতে খেতে মানে মুখের রুচিও চলে যাবে। সো তার মধ্যে আমি সিম নিয়ে চলে আসলাম আজকে। আর মাছগুলো ভালো করে ভেজে নিয়ে আজকে আমি আমার একটা পছন্দের মাছ দিয়ে রান্না করব, তেলাপিয়া মাছ। আমার অনেক ভালো লাগে, ভালো লাগে বলতে কাটা কম তো, এই জন্য একটু ভালো লাগে। তো মাছটা ভালো করে তেলে ভেজে নিয়েছি আমি। ভেজে নিয়ে আমি পাতিলে তেল দিয়ে পেঁয়াজ ভালো করে একটু ভেজে নিয়ে লবণ, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এসব কিছু দিয়ে হলুদ মরিচ দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব। কারণ তরকারিটা আমি বরাবরের মতোই আবারও বলি, যখন আপনি তরকারির মশলাটা ভালো করে কষাবেন তখন আপনার তরকারিটা রান্না অনেক ভালো হবে। ভালো করে কষিয়ে আমি হচ্ছে সিম আলুটা দিয়ে দিলাম। দিয়ে ওটা ভালো করে আমি আবার ঢাকনা দিয়ে কষাবো, কারণ আমি অনেক কষিয়ে তারপর তরকারিতে ঝোল দিয়ে আমার কাছে ভালো লাগে এভাবে রান্না করতে। কে কীভাবে রান্না করতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর সিম কে কে পছন্দ করো? আমি অতটা পছন্দ করি না। তো রান্না টান্না শেষ করে আমি একটু সন্ধ্যায় বাইরে যাব নাস্তা করার জন্য। তো বাসায় বসে বসে আর ভালো লাগতেছে না, রেডি হয়ে নিলাম। প্রায় মাগরিবের পর রেডি হয়ে নিয়ে বের হয়ে গেলাম। একটু নাস্তা করব, একটু কেনাকাটা কিছু ছিল ওগুলা করতে যাব। আর বাসায় মানে সারাদিন তো একা থাকি, তো বোর ফিল হয়। হাজবেন্ড আপনাদের ভাইয়া যখন অফিস থেকে আসে মাঝে মধ্যে বাইরে নিয়ে যায় নাস্তা করা। তো বাইরে নিলাম, আমি অটোতে করে যাওয়া লাগবে বাজারের মধ্যে। তো অটোতে উঠে নিলাম, উঠে বাজারে চলে গেলাম। যাওয়ার পর পর সাথে সাথে একটা রেস্টুরেন্টে ঢুকে প্রথমে নাস্তা করে নিলাম। আমার ওখানে পুরিগুলো ভালোই লাগে। পুরি খেয়ে তারপর আমি একটু মিষ্টি নিয়ে নিলাম বাসার জন্য। মিষ্টি নিয়ে তারপর আবার ফলের দোকানে গেছিলাম, ফল কেনাকাটা করে সবকিছু শেষ করে বাসার দিকে চলে আসলাম। তো আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবা। আর নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।